নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ, সাথে থাকবে বারোটি রাশির অতি মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই এই প্রভাতী অনুষ্ঠানে প্রথমেই দিনের পরিচিতি দিয়ে শুরু করি। আজ উনত্রিশে মাঘ চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজির বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, আজ বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার অর্থাৎ আজকে সূর্যোদয় হবে বেলা বা সকাল ছটা সতেরো মিনিটে, আর সূর্য অস্ত যাবে বিকেল পাঁচটা আঠেরো মিনিটে। আজকে তিথি চলছে এখনও অবধি দশমী, এবং এই তিথি চলবে বেলা বারোটা দু মিনিট পর্যন্ত, তারপর পড়বে একাদশী। আজকে শুভকর্ম নেই। আমাদের আজকে যেটা হবে সেটা হচ্ছে গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় জোয়ার আসবে বিকেল পাঁচটা চুয়াল্লিশ মিনিটে এবং আগামীকাল ভোর পাঁচটা উনপঞ্চাশ মিনিটে, আর ভাটা আসবে বেলা দশটা চৌত্রিশ মিনিটে এবং রাত্রি দশটা উনচল্লিশ মিনিটে। এ হলো গঙ্গায় জোয়ার ভাটা। তিথি তো বললাম, শুভকর্ম বলে দিয়েছি। এবার আসছি দিনের স্মৃতিচারণে। আর্য সমাজের প্রতিষ্ঠাতা দয়ানন্দ সরস্বতী মহারাজের আজ আবির্ভাব তিথি। তাই আজকে আর্য সমাজের পালিত হচ্ছে তার আবির্ভাব তিথি। এবারে জ্যোতিষ শিক্ষা আসরে আপনারা যে প্রশ্ন রাখছেন তার উত্তর আগামী সপ্তাহ থেকে পাবেন, এবং জ্যোতিষ শিক্ষা আসরে আপনাদের কতগুলো এপিসোড আমরা অনিবার্য কারণবশত দিতে পারিনি, তার জন্য আন্তরিক দুঃখিত। প্রশ্ন রেখেছেন সুদূর বালুঘাট থেকে বি চক্রবর্তী, পুরো নাম লেখেননি, লিখেছেন বি চক্রবর্তী। তিনি বলছেন যে হাতের ঠিক মাঝখানে যদি আয়ুরেখা এবং ভাগ্যরেখার মাঝখানে একটা ক্রস চিহ্ন থাকে তাহলে কি হয়?
প্রথম কথা বলি যে আপনি প্রশ্নটা খুবই ভালো রেখেছেন। যদি হাতের মাঝখানে ক্রস চিহ্ন থাকে, যদি ওটা রাহুর ক্ষেত্র ঘেঁষে থাকে, তাহলে হঠাৎ কিছু প্রাপ্তি বা অনেকে বলে থাকবেন লটারি যোগ থাকে। এই যোগ খুবই ভালো। বা আমরা আগে বলতাম না ওই ছেলেটা ডবল প্রমোশন পেয়েছে, সেরকম আপনার কর্মক্ষেত্র বা ব্যবসা ক্ষেত্রে হঠাৎ করে উন্নতি হয়ে যেতে পারে। এবারে আসি বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল নিয়ে। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। হ্যাঁ, তাহলে শুরু করছি বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। অবশ্যই রাশিমালা যেভাবে সাজানো আছে ঠিক সেইভাবেই আমি বলবো। মেষ, মেষ রাশি জাতকদের বলবো আজকে কিন্তু খুব সাবধান, কারণ অর্থের মানে বেরিয়ে যেতে পারে, অর্থাৎ আপনার অর্থকষ্ট হতে পারে। তাই যা করবেন হিসেব করে করুন এবং মানসিক চিন্তা একটু সাবধানে। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা খুব সাবধান। তবে আয়ের খুব পরিবর্তন হবে না। আর বৃষরাশির জাতকদের বলবো আজকে অপচয় বৃদ্ধি পাবে, অর্থাৎ আমরা এক কথায় যাকে বলি ফালতু খরচ, সেই বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে, আয় কিন্তু হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। খরচ যেন আপনার সীমার বাইরে না যায়, সঞ্চয় না টান পড়ে, এটা আপনাকেই লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ বৃষরাশি জাতক জাতিকাদের লক্ষ্য রাখতে হবে। মিথুন, মিথুন রাশি জাতকদের বলবো আজকে মুখমণ্ডলের ভেতরে বিশেষ করে দাঁতের রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তবে যাদের টনসিলাইটিস আছে তারা খুব সাবধান। গলা ব্যথা, টনসিলাইটিস বা দাঁতের রোগে আজকে ভুগতে পারেন। আর আয় কোনো পরিবর্তন হবে না। বিকেলের দিকে স্বাস্থ্যের উন্নতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। কর্কট, কর্কট রাশি যাদের বলবো আজকে অপ্রত্যাশিত সুযোগ, unexpected opportunities, that is golden opportunity, it should not come twice to you, এটাকে ইউটিলাইজ করার চেষ্টা করুন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শান্তি বৃদ্ধি পাবে, মানসিক তৃপ্তি এবং মানসিক লাভও লাভ হবে। কোনো বন্ধুর দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা আছে।
আর সিংহ রাশি জাতকদের বলবো খুব সাবধান, কিছু করার আগে একটু ভেবে নিন, তারপর করুন, নচেত ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে, আয় হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। কন্যা, কন্যা রাশি জাতকদের বলবো আজকে না খুব লোনলি ফিল হবে। এই লোনলি ফিলের থেকে ডিপ্রেশন ভাব আসতে পারে, খুব সাবধান। যদি খুবই নিঃসঙ্গতা বা একাকিত্ব ফিল হয়, শিব নাম জপ করবেন, উপকার পাবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। আর তুলা রাশির জাতকদের বলবো যারা সঙ্গীতের সাথে যুক্ত আছেন তাদের আজকে নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতকদের বলবো আজকে আপনার কর্মক্ষেত্রে বলুন বা ব্যবসা ক্ষেত্রে বলুন বা আপনি যে প্রফেশনে আছেন সেখানে তাদের আপনাদের সহযোগীর সাথে আপনার আজকে মতৈক্য হবে না, মতানৈক্য হবে। এই ব্যাপারে খুব সাবধান, যাতে কোনো রকম বিরোধ বা কলহ উচ্চস্থানে না পৌঁছয় সেটিকে নজর রাখুন এবং সাবধানে চলুন। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে, মানসিক উদ্বেগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। ধনু, ধনুরাশি জাতকদের দিনটা আজকে খুবই শুভ। আজকে আমরা বলি না দু দু হাতে আয় করছে ছেলেটা, সে আজকে আপনাদের অর্থাৎ ধনুরাশি জাতকদের দ্বিমুখী আয় বা দু হাতে আয় যাই বলুন, আয় বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক আনন্দ বৃদ্ধি পাবে। বিকেলের দিকে কোনো বান্ধবী দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মকর, মকর রাশির জাতকদের বলবো আজকে ব্যবসায় প্রভূত লাভ বা কর্মক্ষেত্রে পদোন্নতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তবে পেটের রোগে ভোগার সম্ভাবনা আছে। আর কুম্ভ রাশির জাতকদের বলবো আজকে কোনো কারণে মনটা বিষণ্ণ হবে, যাকে বলে একদম ডিপ্রেশনের মতো হবে। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে বলে মনে হয় না, তবে আয়ের কোনো পরিবর্তন হবে না। বিকেলের দিক থেকে অবস্থার উন্নতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান।
আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধানে কাজ করুন, কোনো ঝুট ঝামেলায় যাবেন না, যাতে আপনার সম্মানহানি, যশহানি বা সুনামহানি হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, মানসিক শান্তি বিঘ্ন ঘটবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, শান্তি থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।